Tunir mayer golpo। টুনি ছোট্ট মেয়ে, ক্লাস থ্রিতে পড়ে। তার মা, রুমানা, একজন সংগ্রামী নারী। জীবন তাকে সহজ উপায়ে কিছু দেয়নি, কিন্তু তিনি হাল ছাড়েননি। টুনির বাবা যখন হঠাৎ করেই তাদের ছেড়ে চলে গেলেন, তখন রুমানা একাই টুনিকে বড় করার দায়িত্ব নেন। সংগ্রামের শুরু। রুমানা আগে একজন গৃহিণী ছিলেন। স্বামী সংসার সামলানোর দায়িত্ব তার ওপরই ছিল। কিন্তু যখন স্বামী ছেড়ে গেলেন, তখন টুনির জন্য তাকে কঠিন সিদ্ধান্ত নিতে হল। পড়াশোনার পাঠ শেষ না করেই বিয়ে হওয়ায় তার কোনো চাকরির অভিজ্ঞতা ছিল না। তবুও তিনি হাল ছাড়লেন না। প্রথম দিকে কিছু পরিচিত মানুষের বাড়িতে সেলাইয়ের কাজ শুরু করলেন। ধীরে ধীরে কাজ বাড়তে লাগল। পাশাপাশি রাতে অন্যের বাসায় বাচ্চাদের পড়ানোও শুরু করলেন। সংসারের খরচ চালাতে দিনে দুইবার বাসাবাড়িতে রান্নার কাজও নেন। টুনির চোখে তার মা। টুনি মাকে খুব ভালোবাসে। প্রতিদিন সকালে মা তাকে স্কুলে পাঠান, দুপুরে খাবার বানিয়ে দেন, আর রাত জেগে তার পড়াশোনার খেয়াল রাখেন। টুনি বুঝতে পারে, তার মা অন্য মায়েদের মতো সারাদিন ঘরে বসে থাকেন না। তিনি কঠোর পরিশ্রম করেন যেন টুনি পড়াশোনা চালিয়ে যেতে পারে। টুনি মাঝে মাঝে জিজ্ঞেস করে, মা, তুমি এত কষ্ট করো কেন? মা মুচকি হেসে বলেন, তুমি বড় হয়ে একজন ভালো মানুষ হবে, এটাই আমার স্বপ্ন। চ্যালেঞ্জ ও বাধা। তবে জীবন এত সহজ ছিল না। সমাজের অনেকেই বলেছে, একটা মেয়ে মানুষ একা কিভাবে বাচ্চা মানুষ করবে? আবার কেউ কেউ করুণার দৃষ্টিতে তাকাত। কিন্তু রুমানা এসব কানে তোলেননি। তিনি জানতেন, দুনিয়ার কথায় কান দিলে তিনি এগোতে পারবেন না। কখনো টুনির স্কুলের ফি দিতে দেরি হলে তিনি বাড়তি কাজ নিতেন। টুনির জন্য তিনি কখনো নতুন জামা না কিনলেও তার পড়াশোনার জন্য ভালো বই কিনতে কখনো কার্পণ্য করেননি। সফলতার গল্প। বছর কয়েক পর রুমানার সেলাইয়ের কাজ জনপ্রিয় হয়ে ওঠে। তিনি নিজের ছোট্ট একটি টেইলার্স খুললেন। ধীরে ধীরে সেখান থেকে ভালো উপার্জন শুরু হলো। টুনির স্কুল ফি নিয়মিত দেওয়া সম্ভব হলো। টুনি মায়ের পরিশ্রম দেখে অনুপ্রাণিত হয়। সে পড়াশোনায় খুব ভালো ফল করতে শুরু করে। স্কুলের শিক্ষকরাও বলে, টুনি খুব মেধাবী। একদিন টুনি বাড়ি ফিরে উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
মা, আমি ক্লাসে ফার্স্ট হয়েছি।
রুমানা খুশিতে চোখের পানি আটকাতে পারলেন না। এতদিনের কষ্ট যেন সার্থক হল। শেষ কথা, জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু ইচ্ছাশক্তি আর পরিশ্রম মানুষকে সামনে এগিয়ে নিতে পারে। রুমানা তার উদাহরণ।
তিনি প্রমাণ করেছেন, একজন মা একাই সব বাধা অতিক্রম করতে পারেন যদি তার মনে শক্তি থাকে। টুনি এখন স্বপ্ন দেখে বড় হয়ে ডাক্তার হবে, যেন সমাজের অন্যদের সাহায্য করতে পারে, যেমন তার মা তাকে করেছেন। Tunir mayer golpo কেবল একজন নারীর সংগ্রামের গল্প নয়, এটি এক অদম্য ইচ্ছাশক্তির গল্প, ভালোবাসার গল্প, স্বপ্ন পূরণের গল্প।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।